এবারে এক লাইন পড়বেন আর এক লাইন পড়বেন না, সেটা ওনার ইচ্ছে।
আমাদের নেতৃত্বরা, আপনারা যারা কেন্দ্রীয় এবং রাজ্য কমিটির নেতৃত্বরা আছেন তারা একসাথে আমাদের আরেকটা কর্মসূচি আছে, সেখানে যাওয়া হবে এবং আমাদের অন্যান্য স্থায়ী পদযাত্রী বা রাজ্য জেলা সোশ্যাল মিডিয়া টিমের যারা এসছেন তারাও একসাথেই যাবেন।
আপনারা যাতে দু লাইনের মধ্যে এক লাইন পড়বেন এক লাইন পড়বেন না করবেন না। হাইকোর্ট বলেছে পরিবারগুলোর প্রতি একটি মানবিক দৃষ্টিভঙ্গির থেকে আমরা এই চাকরি বাতিল করলাম না, কিন্তু দুর্নীতি হয়েছে। সরকারি চাকরিতে সরকার না চাইলে দুর্নীতি করে না। তাহলে ঠাস করে এক চড় দিল, তারপর বললো দারুণ লাগলো।
এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের সাথে কথা হয়েছে।
এটা যদি ওনার ভালো লাগে তো ভালো লাগবে।
পরিযায়ী শ্রমিকদের মালদায় ফিরতে বললেন, হিয়ারিংয়ে সশরীরে থাকবেন, না হলে বিজেপি চক্রান্ত করে এসআইআর থেকে নাম বাতিল করে দেবে।
এখানকার যারা মূল দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আছেন কমরেড মনোয়ারুল আলম, কমরেড হারুনুর রশিদ সহ অন্য নেতৃত্বরা, তারা একটু থাকবেন, অন্যরা গেলেও এই সমস্ত বিষয়টা এর পরের পার্ট, তারপরে রাত্রি বাস আছে, সবটা বিষয় দেখে নিয়ে তারপরে যাবে।
প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে 33 লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম ঠিকানা শ্বেতপত্রে প্রকাশ করতে হবে যে কাদেরকে 5000 টাকা দিয়েছেন। আপনার পোর্টালে 22 লাখ আছে। নওশাদ সিদ্দিকী বিধানসভার ভেতরে প্রশ্ন করেছিল, মলয় ঘটক শ্রমমন্ত্রী বলেছিল 22 লাখ। শুধু মালদাতে আছে 5 লাখের বেশি, মুর্শিদাবাদে আছে 7 লাখের বেশি।
হ্যালো, আজকের মতো বাংলা বাঁচাও কর্মসূচি চাঁচলে আমাদের এখানে সমাপ্ত হলো।
কোত্থেকে 22 লাখের খবর পেলেন? আর এই 33 লাখেরই খবর কোথায় পেলেন? ভোটের আগে পরিযায়ী শ্রমিকের নামে 5000 টাকা করে তৃণমূল আবার নিজের ফান্ড করে নিল না তো ভোট কেনার? খুব সতর্ক এবং সাবধানে রাজ্যের মানুষকে এদের চাল বুঝে থাকতে হবে।
ম্যাডাম, বলছিলাম ওয়াকফ নিয়ে বলেছেন যে আমি আছি বাংলায়, আমি থাকবো, বাংলাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনারা ঘাবড়াবেন।
হ্যাঁ, একা এক ব্যক্তি কেন দায়িত্ব নিচ্ছেন? পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের উপরে ভরসা নেই, পশ্চিমবঙ্গের ডাক্তার মাস্টার তাদের উপরে ভরসা নেই, পশ্চিমবঙ্গের বিজ্ঞানীরা, পশ্চিমবঙ্গের অফিসাররা তাদের উপর ভরসা নেই। সবসময় আমি আমি কেন করেন? রাজ্যের মানুষ কি রাজ্যকে বাঁচাতে চায় না? আর এতই যদি ওয়াকফ নিয়ে চিন্তা, তাহলে উম্মিদ পোর্টালে দেশের সরকারের কথা শুনে কেন ওয়াকফের সম্পত্তি পোর্টালে তুললেন? কেন?